প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, ডাক অধিদপ্তরের যে উপজেলা পোস্টমাস্টার পদে যে লিখিত পরীক্ষা হয়েছিল এই যে দুই দিন আগে উনত্রিশ তারিখ কিন্তু লিখিত পরীক্ষা হয়েছিল, সেটার কিন্তু ফলাফল প্রকাশ করে দিয়েছে। আজকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে কতজন টিকছে এবং তারা পরবর্তীতে যে মৌখিক পরীক্ষা কবে নাগাদ হতে পারে, সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা সকলে আমার ভিডিওর সাথেই থাকবেন। আর সকলের আগে সবার আগে কিন্তু চাকরি সংক্রান্ত আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সাথে কিন্তু আপনারা সংযুক্ত থাকবেন। ফেসবুক পেজ কিন্তু আমার ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডাক বিভাগ, ডাক অধিদপ্তর, ডাক আপনার ডাক অধিদপ্তর উপজেলা পোস্টমাস্টার তেরো নম্বর গ্রেডের যে লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ। ডাক অধিদপ্তর উপজেলা পোস্টমাস্টার গ্রেড নাম্বার তেরো পদের লিখিত পদের পরীক্ষা উনত্রিশ জুন দুই হাজার চব্বিশ, আজকে তিরিশ তারিখ, মানে গত গতকাল শনিবার যে পরীক্ষাটা হয়েছিল উক্ত পরীক্ষার ফলাফল কিন্তু প্রকাশ করেছে এবং কতজন টিকছে সেই বিষয় নিয়ে কিন্তু এখন আলোচনা করব। চলুন শুরু করি। আর যারা পাশ করছেন অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্টস করবেন। অবশ্যই যারা পাশ করছেন তাদের প্রতি রইল ধন্যবাদ ও ভালোবাসা। তাদের তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কে পাশ করছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো উপজেলা পোস্টমাস্টার গ্রেড তেরো, যারা পাশ করেছেন তাদের রোল নাম্বার গুলো আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো তাদের রোল নাম্বার, এই যে দেখতেছেন এটা হলো তাদের রোল নাম্বার। আর রোল নাম্বার দেখতে পাচ্ছেন, এই যে দুই পেজে কিন্তু তাদের রোল নাম্বার প্রচুর, মানে সাতশো সাত জন পরীক্ষার্থী কিন্তু মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হয়েছেন। এখন যাদের রোল নাম্বার সাতশো সাত জন, তারা কিন্তু অন্তত পরীক্ষার্থী ছিল কিন্তু প্রায় দুই হাজারের কাছাকাছি, এর মধ্যে সাতশো জন প্রার্থী কিন্তু লিখিত পরীক্ষায় পাশ করেছেন। এখন কারা পাশ করেছেন তারা অবশ্যই কমেন্টস করবেন। মৌখিক পরীক্ষার তারিখ, সময়, স্থান পরবর্তীতে ডাক বিভাগের ওয়েবসাইটে এবং প্রার্থীদের টেলিটক লিমিটেডের যে নাম্বার সেখানে কিন্তু জানিয়ে দেবে, সেটা কিন্তু বলেছে। আপনারা যারা পাশ করেছেন তাদেরকে অবশ্যই অবশ্যই কিন্তু তাদের আপনাদের যে সিমটা দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, সেইখানে জানিয়ে দেবে। এবং অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা যে তাদের ওয়েবসাইটে একটু খেয়াল রাখবেন যে কবে নাগাদ, এই দুদিন পর পর ওয়েবসাইটে কিন্তু নজর রাখবেন। এছাড়াও আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে নজর রাখবেন। আমি কিন্তু সকল প্রকার তথ্য আপনাদের দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব এবং সকল প্রকার আপডেট আর যখন মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ হবে আমি কিন্তু আপনাদের তখনই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আর সকল প্রকার আপডেট পেতে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু আমার এই ভিডিওটা ক্লিক করে রাখতে পারেন, লাইক করে রাখতে পারেন। লাইক দিলে কিন্তু পরবর্তী ভিডিও কিন্তু আপনাদের ফোনে, ডেস্কটপ, কম্পিউটারে অটোমেটিক চলে যাবে। আর ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, কারণ ফেসবুক পেজটা নতুন নতুন ভাবে খুলেছে, এখানে চাকরি সংক্রান্ত সকল ধরনের আপডেট তথ্য আমরা দিয়ে থাকি। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য পেতে। আর কারা কারা পাশ করছেন অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন, আর কমেন্টস করে জানিয়ে দেবেন কারা কারা পাশ করছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।